কমন স্পেস সহ 1200, ভিতরে আছে 930 বর্গফুটের 3 বেড 3 বাথ 2টা ব্যালকনি, প্রায় 7 কাঠা জায়গার উপরে একদম G+10 অর্থাৎ 10তলা বিল্ডিং আছে 8তলায়। এই ফ্লোরে একটা মানে সব flat বিক্রি হয়ে গেছে, একটা শুধুমাত্র flat খালি আছে। এই ফ্ল্যাটটা আমি দেখাবো। এটা প্রাইস পড়বে প্রতি বর্গফুট ৫,০০০ টাকা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি যাত্রাবাড়ী। ইয়েস ভিউয়ার্স, আজকে আমি এই মুহূর্তে আছি যাত্রাবাড়ী। এটা উত্তর যাত্রাবাড়ী, উত্তর যাত্রাবাড়ী। এখানে সুতি পাড় খাল, সুতি খালপাড়, অনেকে সুতি খালপাড়, এটা একসময় বালুর মাঠ ছিল আর কি, সুতি খালপাড় বালুর মাঠে। এখানে প্রায় 7 কাঠা জায়গার উপরে একদম G+10 অর্থাৎ 10তলা বিল্ডিং একটা হবে। অলরেডি আমি এই মুহূর্তে আছি 8তলায়। ইয়েস ভিউয়ার্স, এই 8তলায় এখানে 930 এবং কমন স্পেস প্রায় 1200 বর্গফুট একটি flat বিক্রি হবে। এই তথ্যটা দিতে শুরুতে আমি যে জায়গাটা বিক্রি হবে সেটা দেখাবো। তার আগে আপনাদেরকে আমি লোকেশনটা বললাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যাত্রাবাড়ী, উত্তর যাত্রাবাড়ী। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন মডেল টাউনও কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, উত্তর যাত্রাবাড়ী। এর পাশে আপনারা যদি দেখেন যে এটা অনেকেই চিনবেন। হ্যাঁ, এটা হচ্ছে খালপাড়, হচ্ছে সুতি খালপাড়, হ্যাঁ, বালুর মাঠ নামেও পরিচিত। সো উত্তর যাত্রাবাড়িতে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি 8তলা। এই 10তলা বিল্ডিংয়ের আমি আছি 8তলায়। এই ফ্লোরে একটা মানে সব flat বিক্রি হয়ে গেছে, একটা শুধুমাত্র flat খালি আছে। এই ফ্ল্যাটটা আমি দেখাবো। এটা হচ্ছে, আপনারা একটু আসবেন, আপনারা দেখবেন যে এখানে তিনটা ইউনিট, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, এই সাইডে আরেকটা ইউনিট আছে, আর এই ইউনিটটা এটা বি টাইপের ইউনিট। এই ইউনিটটা হচ্ছে বিক্রি করা হবে। আমি আপনাদেরকে নিচে অলরেডি ওয়াল হয়ে গেছে, ব্রিক ওয়াল হয়ে গেছে, সেটা আমি দেখাবো। আমি শুধুমাত্র আপনাদেরকে এই স্পেসটা দেখাতে যাচ্ছি, আপনারা একটু দেখবেন এই জায়গাটা, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা বিক্রি করা হবে। আমি একটু সামনের দিকে দেখাবো।
অর্থাৎ এটা পড়েছে সাউথ ফেস, দক্ষিণমুখী। এই ফ্ল্যাটটা হবে দক্ষিণমুখী। এখানে আপনারা সামনের যে স্পেসটা আছে এটা হচ্ছে দক্ষিণ সাইড, অর্থাৎ ফ্ল্যাটটা হবে দক্ষিণমুখী। সামনের রাস্তা প্রায় 20 ফিট। এটা সুপরিকল্পিতভাবে এখানে এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন প্রায় 20 ফিটের রাস্তা আছে। এটা সুপরিকল্পিতভাবে এখানে একটা যাত্রাবাড়ী মডেল টাউন, যাত্রাবাড়ী মডেল টাউন নামে এই জায়গাটা একটা এস্টাবলিশড হয়েছে। এখানে সুপরিকল্পিতভাবে রাস্তাঘাট একদম নিরিবিলি, একদম সিকিউর, সিসি ক্যামেরা আছে পুরো এলাকা জুড়ে এবং এখানে যারা বসবাস করবেন একদম আবাসিক পরিবেশে বাস করবেন। এবং আমি একটু বলে রাখবো এই ফ্ল্যাটটা সবচেয়ে ভালো হবে, কারণ এটা সারা জীবন এই যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা সারা জীবন কিন্তু ফাঁকা থাকবে, এইটা একটা ভালো দিক। এবং আমরা যদি এদিক থেকে তাকাই এই স্পেসটা এখানে 930, আমি একটু বলে রাখি 930 হচ্ছে কার্পেট এরিয়া আপনারা পাবেন 930। তার মধ্যে এখানে একটা ভয়েড আছে, এই 930-এর মধ্যে এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট। আপনারা দেখতে পাবেন যে সামনে একটা বেশ ভালো একটা ভয়েড রাখছে এবং এদিক থেকে একটা ভয়েড আছে। দুইটা লিফট আছে, এটা একটা, এখানে একটা লিফট আছে, এই জায়গায় একটা লিফট আছে, আর এখানে একটা লিফট আছে, দুইটা লিফট আছে। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব নিচে, অর্থাৎ চারতলায় নিয়ে যাব, যেখানে যেভাবে ওয়াল ব্রিক করা আছে, ওয়াল ব্রিক করে কেমন হবে আপনাদের সেই বিষয়টা সম্পর্কে দেখাবো। শুধুমাত্র একটু আরেকবার দেখিয়ে দিই, এই স্পেসটা বিক্রি করা হবে। এখানে অলরেডি এটা আটতলা, এটা দশতলা বিল্ডিং, দশতলা বিল্ডিংয়ে আটতলা এই ফ্লোরটা বিক্রি করা হবে। সো আমরা আস্তে আস্তে এখন চলে যাব চারতলায়, যেখানে ওয়াল ব্রিক করা আছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই যে যাতে আপনাদের জন্য সুবিধা হবে। ভিউয়ার্স, আপনারা আটতলায় যে স্পেসটা দেখলেন, এই আটতলায় যদি আপনাদের ওয়াল হয়ে যায়, ওয়াল ব্রিক হয়ে যায়, তাহলে কেমন লাগবে সেটা দেখানোর জন্য চলে এসেছি। শুরুতে আপনারা দেখছিলেন যে সিঁড়িটা, এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িতে দুইটা লিফট, এখানে একটা লিফট হবে আর এইখানে আরেকটা লিফট হবে। দুইটা লিফটে কিন্তু এই লিফটটা বড়, এই লিফটটা ছোট। দুই লিফট থেকে বের হলেই আপনারা যে জায়গাটা পাবেন এটা হচ্ছে এই ফ্ল্যাটটা। আমি আপনাদেরকে ফ্ল্যাটের মানে কেমন হবে, ওয়াল হয়ে গেলে ফ্ল্যাটের মানে সেট আপটা কেমন হবে সেটা সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর জন্য এসেছি। আপনারা দেখবেন যে যখন আমরা ওই যে লিফট থেকে বের হয়ে করিডোর হয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করব, এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। খুব যে বড় বলবো তা না, কারণ এটা হচ্ছে কার্পেট এরিয়া, অর্থাৎ ফ্ল্যাটের ভিতরে থাকবে 930 বর্গফুট। সো আপনারা বুঝতেই পারছেন যে এই 930-এর মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং দুইটা ব্যালকনি সহ এই ফ্ল্যাটে, অর্থাৎ এই জন্য ড্রয়িং ডাইনিং এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এখানে কতটুকু আছে, কত বাই কত, এটা আমরা ফ্লোর প্ল্যানে আপনাদের যাদের দরকার তারা আমাদেরকে আমি বলে দিব। শুধুমাত্র আমি ড্রয়িং ডাইনটা দেখাচ্ছি। এর পাশে আমি দেখাবো এটা হচ্ছে কমন যে ওয়াশরুম, এটা এই কমন ওয়াশরুমের পাশেই হচ্ছে এটা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা খুব বড় বলা যাবে না, ছোট, এটা 10 বাই 10, এটা একটা গেস্ট বেডরুম। বাট এর অ্যাকুরেট ফ্লোর প্ল্যানটা আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো যাদের দরকার। এটা হচ্ছে গেস্ট বেডরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর একটু সামনে আসলে আপনারা পাবেন এটা হচ্ছে রান্নাঘর। আপনারা রান্নাঘরটা দেখলেন। এর সামনে হচ্ছে দুইটা, একটা হচ্ছে চাইল্ড বেডরুম, একটা হচ্ছে মাস্টার বেডরুম। দুইটা বেডরুম প্রায় সমান। তারপরে আমি একটু দেখাই, এটা হচ্ছে চাইল্ড বেডরুম, এটা বেশ বড় আছে, এটা প্রায় 10 বাই 14 হতে পারে, 10 বাই 14, বেশ বড় একটা এখানে আপনারা মাস্টার বেডরুম পাবেন বা চাইল্ড বেডরুম পাবেন। এটার সাথে একটা ভয়েড আছে, এই ভয়েডের পাশ দিয়ে হচ্ছে আরেকটা আপনাদের ইউনিট আছে। সো এখানে সুবিধাটা হচ্ছে এটা দক্ষিণমুখী হওয়ার কারণে, অর্থাৎ এই দক্ষিণমুখী একটা বেলকনি পাবেন, সামনে কিন্তু একটা রাস্তা, অর্থাৎ লাইফ টাইম এই পাশে আপনারা খোলা পাবেন। এবং এটার সাথে এখানে যে ওয়াশরুম হবে এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এই জায়গাটা আপনারা দেখে ফেললেন, এটা চাইল্ড বেডরুম, অর্থাৎ দুইটা বেডরুম দেখে ফেললেন। আবার আমরা ডাইনিংয়ে আসলাম, ড্রয়িং ডাইনিংয়ে। এবার আমি মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা সেম চাইল্ড বেডরুমের মতোই 10 বাই 14 হতে পারে। এটা বেশ লম্বা আছে এবং বড় আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটার দক্ষিণমুখী পড়েছে এবং এখানে একটা ওয়াশরুম আছে, মাস্টার বেডরুমের ওয়াশরুম। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের ব্যালকনি। ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে অ্যাট এ গ্লান্স বলি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে লোকেশনটা বলছি, এটা পড়েছে উত্তর যাত্রাবাড়ী, যাত্রাবাড়ী মডেল টাউন, অর্থাৎ সুতি খালপাড়, এটা বালুর মাঠ নামে আগে পরিচিত সবাই ছিল। এখানে সুপরিকল্পিতভাবে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এখানে ভালো ভালো বিল্ডিং অলরেডি কিন্তু এস্টাবলিশড হয়েছে। এখানে 7 কাঠা, প্রায় 7 কাঠা জায়গার উপরে 10তলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের সব flat বিক্রি হয়ে গেছে, একটা flat আছে সেটা হচ্ছে 8তলায়। এই 8তলায় 1200 বর্গফুট, ভিতরে কমন স্পেস সহ 1200, ভিতরে আছে 930 বর্গফুটের 3 বেড 3 বাথ 2টা ব্যালকনি এবং ড্রয়িং ডাইনিং সহ দক্ষিণমুখী। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের রাস্তা, এটা যেহেতু এটা রাস্তা, এটা লাইফ টাইম এই রাস্তাটা থাকবে। এদিকে একটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা আছে। এই মানে দক্ষিণমুখী এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। আমি শুধুমাত্র একটু বলে রাখি যে যারা মানে অনগোয়িং অর্থাৎ আন্ডার কনস্ট্রাকশন flat কিনতে যাচ্ছেন, এটা আসলে এখন যে অবস্থায় আছে এটা হ্যান্ড ওভার হতে প্রায় 1 বছর, অর্থাৎ এখন হচ্ছে সেপ্টেম্বর 2024, অর্থাৎ সেপ্টেম্বর 2025 সালে এটা হ্যান্ড ওভার হবে। এই রকম flat যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে আপনারা ইচ্ছে করলে এখন ডাউন পেমেন্ট করবেন 30% এবং বাকি টাকাটা আপনারা 1 বছরের জন্য কিস্তি করে নিতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এখন 30 থেকে 35 লাখ টাকা ডাউন পেমেন্ট করেন, বাকি টাকাটা যদি আপনারা আস্তে আস্তে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকারও দেওয়া শেষ হবে এবং বিল্ডিংটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা যেটাতে আছি এটা হচ্ছে 4 তলায়, আর এই ফ্ল্যাটটা বিক্রি হবে 8 তলায়, যেটা আমি আগে আপনাদেরকে ভিডিওতে দেখালাম। সো ভিউয়ার্স, যারা এই ধরনের flat কিনতে যাচ্ছেন নিরিবিলি পরিবেশে, মানে যাত্রাবাড়ির মতো জায়গায়, তাদেরকে বলবো যে আপনারা অন্তত একবার হলেও এই প্রজেক্টটা ভিজিট করেন। আর এই ভিজিট করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01722169229 অথবা 01675937131। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিতভাবে হেল্প করব। শেষ করার আগে শুধু এটার প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা প্রাইস পড়বে প্রতি বর্গফুট ৫,০০০ টাকা করে, প্রতি বর্গফুট ৫,০০০ টাকা করে। এটা প্যাকেজ মূল্য পড়বে 63 লাখ, অর্থাৎ পার্কিং ছাড়া 63 লাখ টাকা। এটা asking। আপনাদের পছন্দ হলে আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন, প্রাইস নেগোসিয়েশন মালিকের সাথে করবেন। আমরা শুধুমাত্র আপনাদেরকে হেল্প করছি, আমাদের মাধ্যমে আপনারা যেন মালিককে খুঁজে পান, আমাদের উদ্দেশ্য এটাই। সো ভিউয়ার্স, যারা সুলভ মূল্যে ৫,০০০ টাকা বর্গফুটে এই যাত্রাবাড়িতে প্রায় রেডি flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে অন্তত একবার হলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমি শুধুমাত্র এটুকু বলে রাখি, যারা flat কিনতে চান অথবা flat বিক্রি করতে চান অথবা ভাড়া দিতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমি আপনাদেরকে আরও বলে রাখি যে এখানে যে পরিবেশটা আমি দেখলাম অনেক সুন্দর, নিরিবিলি, একদম সিকিউর জায়গা হিসাবে এই প্রজেক্টটা গড়ে উঠেছে। অলরেডি এখানে বেশ কিছু বিল্ডিং হ্যান্ড ওভার হয়ে গেছে এবং এখানকার যে সুযোগ সুবিধা আছে, সকল ধরনের সুযোগ সুবিধা আছে, পাশাপাশি নিজস্ব ডিপ টিউবওয়েলও আছে। সো ভিউয়ার্স, যারা এই অনগোয়িং বা প্রায় রেডি flat কিনতে যাচ্ছেন তারা অন্তত একবার হলেও এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রয়োজনে একটা শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।